আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আমরা নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম মার্কেটের থেকে। এই যে দেখেন ঢাকার নিউ সুপার মার্কেট। শার্টও দেখো গেঞ্জিও দেখো, হ্যাঁ শার্টও দেখো গেঞ্জিও দেখো। এটা ধরেন
কত? এটা এক্সেল। হ্যাঁ, লাগবে।
তো ওর গায়ে মাপ দেন তো ভাই, দেখো তো তোমার শরীরে লাগেনি?
ওকে।
লাগবে? শর্ট হয়ে যাবো না?
ওটা নেবে, দাম ঠিক থাকলে
আপনি যেটা বলছেন ফিক্সড প্রাইস না একটু কম রাখা যাবে?
অভ্যাস থাকে পড়ার সব সমান রাখবে।
দেখি গার সোজা করো, একটু শর্ট শর্ট হয়ে যায়।
না, এক ওটা
রাউন্ড ফিগার রাখেন
না ভাই, বিক্রির জন্য বলছি,
না, আমি তো নেওয়ার জন্যে না নেওয়ার জন্য আমি বলছি, কারণ ঢুকছি ফার্স্ট টাইম আপনার দোকানে।
মার্কেটিং প্রাইস তো বলি নাই। না, এটার দাম চাই বারো তেরোশো টাকা দাম চাই, বিক্রি করবো ওইটা বলছি, কম দিয়ে না।
না যদি হয় তাহলে
আপনি আর কি লাগবে?
না লাগবে, আরো লাগবে। ফার্স্ট টাইম আপনার দোকানে ঢুকছি। না ভাই, আমি যেটা বলছি ওইটাই দেবো।
আচ্ছা, রাউন্ড ফিগার রাখ।
এখানে হলো টি শার্ট দেখতেছি ভাই, এই টি এই কালারের টি শার্টটা না তো পিঙ্ক কালার।
মিষ্টিটা ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ
আমি করতেছি ওই যে ওটা একদম উপর।
পেস্ট পেস্টটা আচ্ছা, দুটোটাই নামায়া দেখতেছি।
এটা ছোট না, এই যে আপনার চাইনিজটা, ওটা চাইনিজটা লোক
কেমন প্রাইস এই যে এগুলো?
ভাই কলার সর্বনিম্ন ছয়শো টাকা, ছয়শোর নিচে কোনো কলার আলাদা নাই, সব চায়না কাপড়, ঠিক আছে। আর এই সিরিয়াল গোল গলা দেখা যাচ্ছে সাড়ে তিনশোর নিচে নাই।
ওটা দেখেন,
এম
টাকা লাগবে দিয়ে ওটা দেখেন।
এটাতে পরে এলে এটা দিতে হইব।
তো আমার কাছে এটা ভালো লাগছিল, এটা ভালো লাগছিল। দেখো তো এটা লাগেনি, কি সাইজ আগে এটা দেখো। হ্যাঁ
হুম ঠিক আছে,
এটা কি এম সাইজ নাকি ভাই?
যে সাইজ হোক এটা হের গায়ে লাগবো।
এল এল নাই, এল নাই
এম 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 দেখতে
না না, এম এম হইলে হইবে, এটা হের গায়ে লাগবো।
না, ছোট হইব এটা, তোমার গায়ে ছোট হয়ে যাবো।
চলে না, আর কি স্টাইল চলে সব দিকে।
হাটে খাইতে থাকলে তোমার সমান নিতে হইব।
আর এটা পরে একটু ঝোলা ডালা হাতা লং কি
এটা ধরো এলটাই নেই, একটু এই যে একটু বড় নেই, জানি শর্ট না হয়, বুঝো না? তো এগুলো হলো না হচ্ছে নতুন জামাই বলে কথা রাজ, তো ওকে তো দিল তো খারাপটা দেওয়া যায় না, এটা আপনারা সবাই জানেন, কারণ বোন জামাই তো একটাই, কি অনেক একটাই না? হ্যাঁ, ওইটা কলম কালার পাই নাই, এই যে ওই এই কালারটা পাইতেছি না, মানে এটা হলো একটু ছোট হয়ে যাবে, সাইজটা পাইতেছি না। কালার ঠিক আছে, পছন্দ হয়েছে, কিন্তু এখন পাইলাম হলো এই যে এটা, এটা পছন্দ হয়েছে। তো দেখি এটা কিরকম রাখবো। আরও তো ফর্সা মানুষ ভাই, অনেক ফর্সা, ভাল লাগবে। আচ্ছা দেখি এই কালারটা।
এটা হোটেলে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না
হুম হইব সাইজ নেই।
শার্ট শার্ট কেনা হয়েছে, গেঞ্জি কেনা হয়েছে, আর এখন শুধু বাকি আছে প্যান্ট, তারপরে সেন্টু গেঞ্জি। এটা কি নিব সেন্টু গেঞ্জিটা নিজে অনেক?
হ্যাঁ হ্যাঁ কত কবে সেন্টু গেঞ্জি কয়?
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক।
আচ্ছা সেন্টু গেঞ্জি নিলে পরে যদি কয় যে আন্ডার আন্ডার প্যান্ট কই।
যা যা লাগে সবই দিব, দেখি কি কি কিনতে পারি। অনেক জিনিস দেওয়া হতো। এটা নিবা এই কোয়ালিটির না জিন্স নিবা? হ্যাঁ না জিন্স, জিন্স দেখো।
না এটা নিব না জিন্স। কি
হ্যাঁ
মা রাজা মামা ত্রিশ না, আমার একত্রিশ, তাহলে হ্যাঁ তিরিশ। আমার থেকে চিকন না আর কোমর, আমার আমার কোমর থেকে এরকম চিকন না,
চিকন,
আপনার কোমর বত্রিশ আছে।
আমার থেকে তো চিকন। হ্যাঁ কত চিকন আমার থেকে?
আর আমি তো সঠিক বলতে পারতাছি না ওর কমের কত।
যেমন আপনার কোমর আপনার থেকে একটু শুকনো হলে একটু কম, আপনি একটু কম্পেয়ার করলে তো বুঝতে পারবেন। এই আপনার কোমর যেটা ধরছি ঠিক আছে না, আরো ফিটিং নেই, ওইটা ঠিক আছে। এটা হলো তেত্রিশ, তাহলে এক ইঞ্চি ছোট নিতে পারেন, বত্রিশ নিতে পারেন, সেটা হিসাব করে লাভ নাই। এখন যদি আপনি যদি এই বত্রিশের কথা বাদ যদি বত্রিশও নেন তাও এতটাই।
তো ভাগনার কোমর দিয়ে হলো গা রাজের কোমরের মাপ নেওয়া হচ্ছে বোনের জামাইয়ের।
তাহলে ওই হিসাবে একত্রিশ নিতে পারেন,
তো দেখে পারফেক্ট হয় কি না।
এর থেকে ছোট নিলে একত্রিশ নিতে পারেন। যেটা ভালো লাগে এখানে দুটা
আমি এখানে দুইটা দেখছি, একটা হলো গা এই যে এটা, ঠিক আছে, আর কালোটা, কোনটা ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে কোনটা?
দুইটার মধ্যে ওইটা
হ্যাঁ,
এটাই বড় সাইজ, আরো ছোট আছে, তার জন্য এটা চেক করে দেখতেছি। যদি এটা হয় আপনি পরেই নিন, কোর্স টোকন পরে নেন, এর জন্যই বলছি আপনি পরেই নেন, বিরক্ত হওয়ার কিছু নাই যে হয়নি হবে না।
আর এখানে
জাস্ট এটা উপরে একটা রাফটাল দেন, আইডিয়া করেন।
ইয়াও লাগানো আছে, এই যে
বসের প্যান্ট
স্টপ
স্টপ করে অফ করে দেবো।
আর আমি কোনো অনেকক্ষণ হয়েছে মার্কেটে আসছি, আর আসার পর মনে করেন যে প্যান্ট কিনছি, গেঞ্জি কিনছি, এটা আপনাদের মাঝে দেখাইছি। আসলে কোনটা কোনটা কিনছি এটা কোনো দেখাই নাই, কিন্তু এটা দেখাবো বাড়িতে যাইয়া। কিন্তু মোটামুটি আমাদের কেনাকাটা অনেকটাই শেষ, আর সামথিং হালকা একটু বাকি আছে। তো ওটা কেনাকাটা হলে বাসা যাব, বাসা যাইয়া দুই মামু বাইক মিলা তারপর একবারে দেখাই দিব না যে মামা কোনটা কোনটা কিনছি, ঠিক না? তো আপনারা আমাদের সাথেই থাকেন আর পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর আসলে মার্কেটে আসছি, জামাইকে তো আড়াই না হলে যে শপিং করে দিতে হয় ওটা দেই নাই, কারণ বাড়িতে ঝামেলা ছিল। তো এই ক্ষেত্রে কেউই মার্কেটে আসতে পারে নাই, আমিও আসতে পারি নাই, মাও আসতে পারে নাই, কেউই আসতে পারে নাই। তো সব ঝামেলা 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 শেষ করছি। আট নয় হলো আমরা সব কিছু দিতেছি। তো আট নয় হলো সব কিছু দিতেছি, আর ভাগনা হলো তার জন্য একটা স্বাদ দেখতেছি। আসলে আট নয় দেওয়া হয় নাই কেন, কারণ বিয়ে বাড়িতে অনেক ঝাই ঝামেলা থাকে, এটা আপনারা সবাই জানেন। তো সব ঝামেলার মাঝখানে তার কাপড় চোপড় কিনতে সময় পাই নাই। তো ছোট বোনের জামাই বলে কথা, আর আমাদের আজকে সময় হয়েছে এই কারণে দশটা দেখবো একটা কিনবো। তো অনেকক্ষণ ঘুরা মুড়াম, ছোট বোন জামার পছন্দ মতন আমরা নিজেরাই জামা কাপড় কিনলাম। দেখেন আমাদের কেনাকাটা শেষ হওয়ার পর আমার পরিচিত এক মামার থেকে আগে তো খাইতাম হলো চা, বিস্কিট টিস্কিট রুটি মুটি, আর এখন খাইছি শরবত স্পেশালি। এই যে দেখছেন, চার দোকান দোকান বাদ দিয়া এখন শরবতের ব্যবসা শুরু করছে, এটাই ঠিক আছে।
এটা কি দিছে চিনি শিরা? হ্যাঁ,
এই যে দেখেন কত কিছু, আর দোকান কত সুন্দরভাবে ডেকোরেশন করছে, দেখছেন ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে, খুব কিউট। চার দোকান থেকে কি এটা ভালো আছে না? হ্যাঁ
তোমার চার দোকান মানসি করে
এতদিন কি আছে না মামা?
এতদিন তো মাদক
ও।
আল্লাহ।
মাদক চাও নিশা সবই তো নিশা না।
তো আমরা হলো শরবত খাচ্ছি এখন, মামা বাইক না মিলা খায়া বলবা যেন কেমন হয়েছে। হ্যাঁ আহ কারণ মামা বলে কথা রাজার জন্য। তো ওই যে আনছি মার্কেট থেকে, কাউরে তো দেখাই নাই। এখন ছোট ভাই আসছে বাড়িতে, আর হইলো গিয়ে যে মা আর আপা যান ওই জায়গায় যান। এই যে আমার জেঠুস আছে,
না, ঠিক আছে।
এটা পছন্দটা হলো গা এই যে
না, ভালো লাগছে,
ভাইগনার। তো শার্ট
কাপড়টাও ভালো।
একটু দেখাই দেখে কেমন, একটু লম্বা ফেলে তোর।
মজা হয়েছে ভাই।
এই তো শার্ট যেটা দেখছিলেন মার্কেটে, এটা কিনছে। আর একটা গেঞ্জি কিনছি।
প্যান্ট কি রাজের জন্য?
হ্যাঁ তো সবই রাজার।
কিন্তু প্যান্ট তো গেল না এটার লগে।
আচ্ছা আরেকটা আছে তো, সমস্যা নাই তো।
না, এই জিন্স জিন্স প্যান্ট সাদাটা হইলে, সাদা ওয়াশের আছে না,
সাদাটা আঠারোশো টাকা। হ্যাঁ আঠারোশো টাকা যেটা দাম বলছে, ওটা একটু বাজার শর্ট ছিল
সাদা ওয়াশেরটা হইলে এটার সাথে সুন্দর হয়ে যায়।
এই প্যান্ট আমি চয়েস করি না, এটা কিন্তু আমার খেতে পারবেন না।
না। প্যান এটা আমি আনছি, প্যান ওই সাদাটা সবচেয়ে বেস্ট ছিল না।
মানে প্যান্ট প্যান্ট আমি চয়েস করি না কিন্তু
ঠিক আছে, এটা তো গ্যাবার্ডিন না,
না এটা ফর্মাল।
ফরমাল।
বের কর।
ফরমাল
হুম
হুম হুম হুম
স্টিচটা
হ্যাঁ বের কর,
ডাকো কেন?
না, স্টিচটা
দেখ খারাপ কেমন লাগে।
না, ঠিক আছে,
হুম
ঠিক আছে। এটা ফর্সা মানুষ তো, একটু ডিপ কালার হলে বেশি ভালো।
হুম ডিপ কালার যেটি আছে ওটি আমার তো পছন্দ না, এখন এটাই আনলাম। একটা ফর্মাল আনলাম, একটা জিন্স আনলাম,
হ্যাঁ, ঠিক আছে।
আর গেঞ্জি আনছি একটা। ওই গেঞ্জি লাল ব্যাগে। মা গেঞ্জিটা কেমন হয়েছে মা? তুমি তো কোনো কিছু বলে না।
মুখের ভিতরে হান ভরে রেখেছে, কি করবে?
আর এই যে গেঞ্জি ঠিক আছে,
হ্যাঁ
আমি বুঝি ভালো না।
গেঞ্জি ঠিক আছে। এম সাইজ পরে
ঠিক আছে। হুম
না, এই সাইজটা মানে হ্যার গায়ে লাগবে, এম সাইজ না হলে হ্যার গায়ে পারফেক্ট।
ছোট, আমার থেকে ছোট না।
হুম হুম বাবু, আমার বডি ফিটনেসটা একদম উপরে খাই খাই।
হ্যাঁ আমি তো মাপ সব দিছি তো, ইয়ের অনেকের মাপ দিছি না।
আমার তুমি খাই খাই কও আল্লাহ, আমি যেসব মানুষের সাথে চলি।
তো গেঞ্জি কেমন হয়েছে বাবু? হ্যাঁ গেঞ্জি শার্ট আর এটা
হ্যাঁ, গেঞ্জিটা শার্টটা বেশি সুন্দর হয়েছে।
গেঞ্জি আর শার্ট, এটা হলো অনেকের জন্য একটা গেঞ্জি আনছি,
শার্টটা শার্ট চয়েস বাই অনেক, তো শার্ট চয়েস করছি আমি এই শার্ট।
কার লাগে এটা?
অনেকের লিগা।
ও ওয়াও, এটা ভালো লাগবে।
খুলে খুলেন।
এটা তোমার ভালো লাগবে অনেক।
হুম
টায়ার দিয়ে আনছে না।
সফটি কাপড়, গার্মেন্টস কাপড়, বাহ গুড। ড্রপ শোল্ডার, হ্যাঁ না ড্রপ শোল্ডার না,
হুম, টপ শোল্ডারে।
ডপ Drop shoulder.
Drop shoulder.
হুম মানাইবো মামা।
হুম,
হুম
একটু গায়ে দাও, দেখাই দাও অনেক, একটু গায়ে দাও। ওই মা কেমন হয়েছে? তোমার মেয়ের যেমন শপিং এর তো কিছুই গেল না। হুম
আমার তো এখন এটা ড্রপ শোল্ডার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ স্কিনে কি জাঙ্গের দরকার আমার কবে জাঙ্গেন তোর কই জাঙ্গে কুটোকে বইতো
আই গুড। আরেকটা, হ্যাঁ
ওই আতায়
আতে
এই এটা ড্রপ শোল্ডার, এটা এগুলোরে একটু লম্বাই হয়।
এরকমই, এটা আটটু লুজ হইব, কিন্তু ভিতরে একটা গেঞ্জি আছে না,
এটা আমি আরেকটু লুজ ছিলাম মামা কয় বলছেন টাইট পরা
এই যে দেখি, ও পুরো ফিটফাট।
লুঙ্গির লাগা মানায় না, প্যান্ট লাগা বললে মানায় তো পুরো মাম পিছন দিয়ে বানাইছিল
এটা শর্ট প্যান্টের লাগে মানাইব।
হুম
শর্ট প্যান্ট
হুম,
Half pant half pant.
Short pant আমি
আপা কেমন হয়েছে? সুন্দর হয়েছে নি? আর আপনার আপনার বিয়াই?
এটা একটু লুজ হলে ভালো হতো, ড্রপ শোল্ডার।
আচ্ছা যাক, মোটামুটি সবাই কইছে যে পছন্দ হয়েছে। আমি আসলে ঠকি নাই মনে হয় ওরকম করে। এরপর উপরে আল্লাহ জানে কি পরিস্থিতি।
না ভালো হয়েছে।
শার্টটা চয়েস করছে আমি, গেঞ্জি প্যান্ট এগুলো মামার দায়িত্ব।
হ্যাঁ, তো অনেক কিছু দেখলেন, কেনাকাটা করলাম, আর এখানে আইসা মাকে দেখাইলাম, তো মা আর বাবু বললো তো ভালোই হয়েছে, আর সবার কাছে ভালো হয়েছে মানে আশা করি যে বোনজামাইও পছন্দ করবে। এরপর যার যার রুচিতে যেটা ধরে সেটা তো আর আমি বলতে পারবো না।
যার নয়নে যেটা ধরে।
হ্যাঁ, তো নতুন জামাইয়ের জন্য কী কী কিনলাম ওটা তো আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, আর সবাই ভালো বলছে, কেউ খারাপ বলে নাই। তো আজকের বিদায় নিচ্ছি, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।
আচ্ছা, তো আপনারা দেখতেই থাকুন সাথে।
আল্লাহ হাফেজ।